Kailashahar press ক্লাবের উদ্যোগে কৈলাসহর প্রেস ক্লাবের প্রাক্তন সম্পাদক তথা প্রয়াত বিশিষ্ট সাংবাদিক ধূর্যটি প্রসাদ দেবের ২য় মৃত্যুবার্ষিকী উপলক্ষে কৈলাসহর প্রেস ক্লাবে শনিবার দুপুরবেলা রক্তদান ও স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, কৈলাসহর পুর পরিষদের ভাইস চেয়ারপারসন নীতিশ দে, কৈলাসহর প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন, কৈলাসহর প্রেস ক্লাবের সম্পাদক সুকান্ত চক্রবর্তী, কৈলাসহর প্রেস ক্লাবের প্রাক্তন সাধারণ সম্পাদক তথা প্রয়াত বিশিষ্ট সাংবাদিক ধূর্যটি প্রসাদ দেবের সহধর্মিণী থেকে শুরু করে কৈলাসহর প্রেস ক্লাবের সকল সদস্যরা উপস্থিত ছিলেন।
ওনার মৃত্যুর 2 বছর পূর্ণ হলো।
আমাদের কৈলাসহরের তথা ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট সাংবাদিক, দৈনিক সংবাদ পত্রিকার শ্রদ্ধেয় ধূর্যটি প্রসাদ দেবের ২য় মৃত্যুবার্ষিকী। ওনার এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে কৈলাসহর প্রেস ক্লাবের উদ্যোগে আজকে এখানে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম যেটা হচ্ছে রক্তদান কর্মসূচি। এখানে একটু আগে আমাদের সেই রক্তদান কর্মসূচি সম্পন্ন হয়েছে। ধূর্যটি প্রসাদ দেব শুধুমাত্র সাংবাদিক ছিলেন না, আমাদের কৈলাসহরের, মানে বিশেষ করে কৈলাসহরের সর্বদিক দিয়ে প্রত্যেকটা মানুষের সাথে তার একটা সম্পর্ক ছিল এবং কৈলাসহরটা সুন্দর করবার ক্ষেত্রে বা কৈলাসহরের বিভিন্ন অগ্রগতির লক্ষ্যে অনেকগুলি সংবাদ পরিবেশন সে করবার চেষ্টা করেছে এবং তার এই মৃত্যুবার্ষিকীতে আমিও ওনার শ্রদ্ধা জ্ঞাপন করি। ওনার মৃত্যুতে আমাদের কৈলাসহরের একটা অপূরণীয় এবং সংবাদ জগতের একটা অপূরণীয় ক্ষতি হয়েছে, যেটা আজকেও আমরা অনুভব করছি। ওনার আত্মার আমি শান্তি কামনা করি। নমস্কার।
এদিন প্রায় 15 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। পাশাপাশি প্রচুর সংখ্যক সাধারণরা বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করেন এই স্বাস্থ্য শিবিরে।
খুবই তুখোড় সাংবাদিক ছিলেন। তার লেখার যে ধার, সেই ধার এখনও সবাই মনে রাখে। তো আমি প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এমন একটা দিনে, বাৎসরিক দিনে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে। আমরা জানি প্রেস ক্লাব শুধু সংবাদ নিয়েই নয়, বিভিন্ন রকম সামাজিক কর্মসূচি তারা পালন করে থাকে। এবং ভালো লাগলো একটা সাংবাদিক, প্রাক্তন সাংবাদিকের আজকে মৃত্যুবার্ষিকীতে এরকম একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে। আমরা কৈলাসহর ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন এত পিছিয়ে থাকতে পারি না, আমরাও চলে আসছি সাহায্য করার জন্য। এখানে সহধর্মিণী আছেন উনার। হ্যাঁ, আমরা ধন্যবাদ জানাই কৈলাসহর ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এমন সব সংস্থাকে যারা মেগা রক্তদান শিবিরের আয়োজন করে, কারণ ব্লাড ব্যাংকে রক্তের এখন শূন্যতা রয়ে গেছে এবং ব্লাড ব্যাংকে যদি আমরা রক্ত বেশি দান দিতে পারি, তাহলে যে দালালগিরি থাকে এটাও বন্ধ হবে। এবং ইদানিং প্রচুর পরিমাণে রক্তদান শিবির হচ্ছে। আবারও প্রেস ক্লাবকে আমরা কৈলাসহর ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.